ও সরি ইয়ার, আজকে আবার দেরি হয়ে গেলাম।
ইয়ার কি রোশন, কখন থেকে আমি তোমার জন্য ওয়েট করছি। তুমি জানো না আমি আমার দাদার থেকে লুকিয়ে চুরিয়ে এসেছি। যদি গুণাক্ষরও জানতে পারে আমায় মেরে ফেলবে।
আচ্ছা বাবা সরি, ছাড়ো ওইসব, আমি তোমার জন্য কিছু নিয়ে এসেছি।
কি
ঢ্যানটানান।
ফোন?
হ্যাঁ, আর নতুন নম্বরও।
ওয়াও। রোশন, যদি আমার বাড়িতে ফোনের ব্যাপারে সবাই জানতে পারে তাহলে?
আরে কি করে জানতে পারবে? তুমি ফোনটা সবসময় সাইলেন্সে রাখবে, লুকিয়ে রাখবে।
হ্যাঁ, এটা দারুণ আইডিয়া, Thanks.
হুম।
আচ্ছা, তোমার কাছে এত টাকা কি করে এলো ফোনের জন্যে? হ্যাঁ?
ও বাবা আমায় কোচিং করার জন্য টাকা দিয়েছিল, আর কিছু পকেট মানি ছিল আমার কাছে, আমি দুটো মিলিয়ে একটা ফোন নিয়ে নিলাম।
ও রোশন,
আর তুমি এই বইটা আবার নিয়ে এসছো?
এর বাহানাতেই বাড়ি থেকে বেরিয়েছি।
আচ্ছা, তখন বইও ভালো লাগছে।
হুম, হ্যাঁ।
I love you so much baby. কিন্তু আজকে তুমি খুব সুন্দর লাগছো।
Thank you, thanks. Roshan, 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 দাদা ছেড়ে দাও, দাদা ওকে ছেড়ে দাও, মরে যাবে দাদা, ও মরে যাবে, ওকে ছেড়ে দাও। রোশন, রোশন।
এ রোশন, এ রোশন, ওঠ। রোশন, ওঠ।
ছেড়ে দাও আমাকে।
আরে এই দাঁড়া।
রোশন দাদা, ওকে ছেড়ে দাও। রোশন,
হ্যাঁ হ্যাঁ
দাদা, এটা তুমি কি করলে?
রোশন,
রোশন, রোশন, রোশন, তুমি আমার রোশনকে মেরে ফেললে না, মেরে ফেললে না।
এর ব্যাপারে কিছু যদি কিছু বলেছিস তোর হালাত এরকমই হবে, বুঝলি? ইমরান চল, ওঠ ওঠ
হুম,
রোশন, রোশন, রোশন।
ওঠ, চল চল।
স্যার, রোশনের মৃত্যুর জন্য আমিই দায়ী। আমি যদি সেদিন ওর সঙ্গে দেখা করতে না যেতাম তাহলে ও আজ আমাদের মাঝেই থাকতো।
প্রিয়াংশী, আপনি সরকারি প্রমাণ।
যদি আপনি প্রিয়াংশীকে কোনোভাবে ভয় দেখানোর চেষ্টা করেন তো ভালো হবে না।
অর্জুন, নিয়ে চলো।
হ্যাঁ চল ভাই,
এই বেশি নকশামি না।
চল
আগে ছাড়ুন, আমি যাচ্ছি।
চল চল চল। বাবা টেনশন নিস না, আমি দেখছি কি হবে। যা চল চল, আয়।
চল চল।